একা যেতে হয় একা, একা যেতে হয় একা, যেতে হয় একা। আমরা একা এসেছি আর একাই সবাইকে যেতে হবে। তো কবি বলছে, আমরা যতক্ষণ দুনিয়ায় বেঁচে আছি সবাই আমাদের আপন, কিন্তু চোখ দুটো আপনার আমার বন্ধ হয়ে গেলে তখন আপন বলে আর কেউ থাকবে না। বলছে শুনুন, ও দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে রে মন, সাথী হবে না বাবা মা ভাইয়ার বোন, তোর আত্মীয় স্বজন একা যেতে হয় একা, একা যেতে হয় একা, যেতে হয় একা। মানুষ যখন মারা যাবে তার সাথে কি দেয়া হবে শুনে রাখুন। বলছে, প্রাণ পাখি যাবে যখন উড়ে, প্রাণ পাখি যাবে যখন উড়ে, শখের ধন দৌলত থাকবে রে পড়ে, আর রেশমের চাদর দেবে না সাথে গো, টাকা পয়সা দেবে না তোর হাতে, তবে কি দেবে? দেবে সুরমা আতর হবি কে দে কাতর, দেবে সুরমা আতর হবি কে দে কাতর, গোলাপ পানির সেটা দেবে তোর শরীরে, ওই তোর শরীরে। একা যেতে হয় একা, একা যেতে হয় একা, যেতে হয় একা।
মানুষ যখন ইন্তেকাল করে সর্বপ্রথম তাকে গোসল দেওয়া হয়, তারপর কাপড় পরানো হয়, চার কাঁধের খাটে চেপে মাইয়াতকে কবরস্থানে গিয়ে দাফন করে দেওয়া হয়। কিন্তু যে মানুষটা মারা যায় তার কি ব্যথা, কি বেদনা, কি যন্ত্রণা আমরা বুঝতে পারি না। আমরা যদি সেই মাইয়াতের জন্য কিছু করতে হয় দুটো হাত তুলে আল্লাহর কাছে দোয়া করি, এর বড় কিছু করতে পারি না। তো বলছে শুনুন, চার কাঁধের পালকিতে চড়ে গো, চার কাঁধের পালকিতে চড়ে সবাই কলমা শাহাদাত
পড়ে,
সামনে রেখে জানাজা পড়াবে গো, তোর মুখ দেখে অশ্রু ঝরাবে, তোর কি যন্ত্রণা তা তো কেউ বুঝবে না, তোর কি যন্ত্রণা তা তো কেউ বুঝবে না, কেঁদে আছাড় খাবে তোর খাটের ধারে, ওই খাটের ধারে একা যেতে হয়, একা একা
যেতে হয়, একা
যেতে হয় একা। আমরা মাইয়াতকে যখন কবরে দাফন করে দিই, কবর থেকে যখন আমরা ঠিক চল্লিশ পা হেঁটে চলে আসি, আর সেই মাইয়াতের যদি ভালো আমল না থাকে তো কবরে তার কেমন শাস্তি হয় শুনুন। চল্লিশ কদম যখন আসবে চলে গো, তোকে কাঁচা করে একলা পেলে, তখন মাটি পিষে দেবে তোর বদন গো, কেঁদে হায় হায় করবি রে তখন। কেন সাপে ছোবল মারে, বিছা কামড়ে ধরে, সাপে ছোবল মারে, বিছা কামড়ে ধরে, নফসি নফসি করতে হবে কবরে ওই আধার ঘরে একা যেতে হয়, একা একা যেতে হয়, একা যেতে হয় একা। সব শেষে কবির নাম শুনুন। আমরা মানুষ দুদিনের মেহমান, আমাদের চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি বাচ্চা, নওজওয়ান, বয়স্ক মানুষ, যার যখন ডাক আসছে সে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। তবু আমরা অহংকার করতে ছাড়ি না। এত অহংকার তোমার কিসের? একবার ভেবে দেখেছো তোমার নিঃশ্বাসটুকু শেষ হয়ে গেলে তোমার সব অহংকার দুনিয়ায় পড়ে থাকবে, সাড়ে তিন হাত কবরে গিয়ে শুয়ে থাকতে হবে। তো বলছে শুনুন, নিজের মনকে প্রশ্ন করছে কেমন? মন তোর এত কিসের অহংকার গো, মন তোর এত কিসের অহংকার, দম ফুরালে সব কিছু বেকার, আর পরের দাবিয়ে নিয়ে কত রাখবে গো, আর কত গায়ের জোর দেখাবে, মানুষকে আর কত ধোকা দিবে। মইদুল ইসলাম চিরদিন কি বাঁচবে, নেড়ে চিন্তা করে একদিন যাবে গোরে, নেড়ে চিন্তা করে একদিন যাবে গোরে, কি মুখ দেখাবে কাল তুই ওই রোজ হাসরে, ওই রোজ হাসরে একা যেতে হয়, একা একা যেতে হয়, একা যেতে হয়, একা যেতে হয় একা।